নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA 5th semester Bengali major পেপারে সাজেশান দিচ্ছি, মেজর 9 পেপার। বন্ধুরা, এখানে কিন্তু সিলেবাস অসম্ভব বড় করেছে, 6 মাসের মধ্যে এতগুলো সিলেবাসে তৈরি করা কিন্তু সম্ভব না। কিন্তু কোশ্চেন তো যেগুলো দিচ্ছি এখানে কিন্তু অনেকগুলো কোশ্চেন রয়েছে, তবে সব চ্যাপ্টার থেকে কোশ্চেন দেওয়া সম্ভব হচ্ছে না। সেখানে সাজেশানটা সাজেশান বলে আর মনে হচ্ছে না, মনে হচ্ছে কোশ্চেন ব্যাংক, এতগুলো যদি কোশ্চেন আমি দিই। তাই যেগুলো দিয়েছি সেগুলো ভালো করে পড়বে, আশা করছি সেখান থেকেই তোমরা কমন পাবে। তো প্রথমে আমি আসি ইউনিট 1 থেকে মান 10। একা রচনাটির বিষয়বস্তু সংক্ষেপে বিবৃত করে তার রচনা বৈশিষ্ট্য উদাহরণ সহযোগে আলোচনা করো। পৌরত্বের মোহভঙ্গ, যৌবনের রঙিন নেশার অবসান ও পূর্বস্মৃতির জাবর কাটা প্রবন্ধ হিসেবে একার সার্থকতা বিচার করো। কমলাকান্তের দপ্তরের ভিতর দিয়া বঙ্কিমচন্দ্রের সমগ্র ব্যক্তিপুরুষটি যেমন করিয়া আমাদের কাছে প্রত্যক্ষ হইয়া ওঠে তেমন আর কোথাও নহে। একা প্রবন্ধ অবলম্বনে উক্তিটির যৌক্তিকতা বিচার করুন। একা প্রবন্ধের মধ্যে বঙ্কিমচন্দ্র একাকিত্বজনিত যে গভীর হৃদয় যন্ত্রণা ব্যক্ত করেছেন তার পরিচয় দাও, অথবা একা প্রবন্ধটিতে একাকিত্বের ব্যক্তিগত বেদনা কিভাবে বিশ্বজনীন প্রীতি ও আধ্যাত্মিক দর্শনের উত্তরণ ঘটিয়েছে তা প্রবন্ধের বিষয়বস্তু অনুসরণে আলোচনা করো। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায়শই বিভিন্ন ইউনিভার্সিটির পরীক্ষায় এই প্রশ্নটা ঘুরে ফিরে আসছে। মান 5। একা প্রবন্ধের নামকরণের সার্থকতা ব্যক্ত করো। তুমি বসন্তের কোকিল, শীত বর্ষার কেহ নও প্রসঙ্গ উল্লেখ করে প্রাবন্ধিকের উক্ত বক্তব্যের ব্যাখ্যা দাও। পরের অংশ থেকে পড়বে পতঙ্গ থেকে। পতঙ্গ প্রবন্ধের বিষয়বস্তু সংক্ষেপে বিবৃত করে এর রচনাশৈলীর বৈশিষ্ট্য আলোচনা করো। পতঙ্গ প্রবন্ধে একটি গভীর দার্শনিক তত্ত্বকে রূপকের আশ্রয়ে কিভাবে প্রকাশ করা হয়েছে তা আলোচনা করো। ঈশ্বর কি, ধর্ম কি, জ্ঞান কি, স্নেহ কি, তাহা কি কিছু জানি না, তবু সেই অলৌকিক অপরিজ্ঞাত পদার্থ বেডিয়া বেডিয়া ফিরি, আমরা পতঙ্গ না তো কি, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। মান 5। মান 5-এর পড়বে পতঙ্গ প্রবন্ধের নামকরণের সার্থকতা বিচার করো। সংসার বহ্নিময় আবার সংসার কাচময় উক্তিটির অন্তর্নিহিত দর্শনটি বুঝিয়ে দাও।
কাম্য বস্তুর স্বরূপ জানিলে কাহার সুখ থাকে, পতঙ্গের এই উক্তিতে প্রবন্ধটির মর্মার্থ কিভাবে ফুটে উঠেছে? আমার মন থেকে পড়বে আমার মন প্রবন্ধটির বিষয়বস্তুর পরিচয় প্রদান করো এবং এই প্রবন্ধ রচনায় লেখক যে সাহিত্য কুশলতার পরিচয় দিয়েছে তার আলোচনা করো। আমার মন রচনাটি প্রবন্ধ না গল্প, এর রচনাভঙ্গির বৈশিষ্ট্য সম্বন্ধে আলোচনা করো। পরিহাসের আবরণে সুগভীর তত্ত্ব পরিবেশনাই কমলাকান্তের আসল উদ্দেশ্য। আমার মন প্রবন্ধ অবলম্বনে উক্তিটি বিশ্লেষণ করো। আমার মন প্রবন্ধে কমলাকান্তের আত্মজিজ্ঞাসা ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণের পরিচয় দাও। আমার মন প্রবন্ধে প্রীতিতত্ত্বের যে ব্যাখ্যা লেখক দিয়েছেন তা সংক্ষেপে আলোচনা করো। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন চারেরটা, একেরটা, দুয়েরটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মান 5, মনুষ্য জাতির ওপর যদি আমার প্রীতি থাকে তবে আমি অন্য সুখ চাই না। এই উক্তির মধ্যে লেখকের যে জীবন দর্শন প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। পুষ্প আপনার জন্য ফুটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে পরিস্ফুটিত করিও, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আমার মন রচনায় প্রীতিতত্ত্বের যে ব্যাখ্যা লেখক দিয়েছেন তা সংক্ষেপে আলোচনা করো। বসন্তের কোকিল থেকে পড়বে দুটি প্রশ্ন। বসন্তের কোকিল প্রবন্ধে বসন্তের কোকিল কারা, বসন্তের কোকিল সম্পর্কে বঙ্কিম ভাবনার পরিচয় দাও। মান 10-এর এটা। মান 5 হচ্ছে তুমি বসন্তের কোকিল, শীত বর্ষার কেহ নয়, এটা মান 5-এর জন্য দিচ্ছি। আমার দুর্গোৎসব, আমার দুর্গোৎসব প্রবন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মৃন্ময়ী মায়ের কাছে যা প্রার্থনা করেছেন তার পরিচয় দাও। মান 10-এর। বিড়াল থেকে পড়বে বিড়াল রচনাটির বক্তব্য বিষয় নিজের ভাষায় বিবৃত করে তার রচনাশৈলীর বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিড়াল ও কমলাকান্তের বিতর্ক সংলাপের মাধ্যমে বঙ্কিমচন্দ্র যে সাম্যবাদী বা সমাজতান্ত্রিক দর্শনের অবতারণা করেছেন তা আলোচনা করো। Very very important. বিড়াল প্রবন্ধে আধুনিক সাম্যবাদের আদর্শ উদার মানবপ্রীতি ও আঙ্গিক রচনায় অসাধারণ উদ্ভাবন শক্তির পরিচয় দাও। মান 5, সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই, বিড়ালের যুক্তির আলোকে এই মন্তব্যের যথার্থতা বিচার করো। থাম থাম মার্জার পণ্ডিত, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। একক 2 রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষা নির্বাচিত প্রবন্ধ থেকে। মান 10, রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনের মূল ভিত্তি আলোচনা করো। ভারতীয় শিক্ষায় রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শনের প্রাসঙ্গিকতা বিবৃত করো। শিক্ষার উদ্দেশ্য ও পদ্ধতিতে প্রকৃতির ভূমিকা সম্পর্কে রবীন্দ্রনাথের ভাবনার পরিচয় দাও। শিক্ষার হেরফের প্রবন্ধ অবলম্বনে শিক্ষার বাহন হিসেবে মাতৃভাষার গুরুত্ব সম্পর্কে রবীন্দ্রনাথের যুক্তিগুলি আলোচনা করো। একক 3 থেকে পড়বে ভারতচন্দ্র, ভারতচন্দ্রের কাব্য প্রতিভা ও শিল্পরীতির যে মূল্যায়ন প্রমোদ চৌধুরী করেছেন তা আলোচনা করো।
ভারতচন্দ্রকে কেন প্রাবন্ধিক রাজকণ্ঠের মণিমালার সাথে তুলনা করেছেন? ভারতচন্দ্র চাহিয়াছিলেন তার কাব্যে প্রসাদ গুণ থাকবে ও তা হবে রসালো। উক্তিটি ব্যাখ্যা করো। মান 5, ভারতচন্দ্র প্রবন্ধে প্রাবন্ধিক ভারতচন্দ্রের কাব্যের যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করেছে তা লেখো। সবুজ মুখপত্রের মুখপত্র, সত্য বলবো কিন্তু সে সত্য বানাইয়া বলিব, প্রাবন্ধিকের এই শ্লেষাত্মক উক্তির অর্থ কী? বই পড়া থেকে পড়বে। বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে স্কুলের চেয়ে উপরে স্থান দিয়েছেন কেন? প্রমথ চৌধুরীর মতে স্বশিক্ষিত হয় কেন প্রকৃত শিক্ষিত হওয়া? বই পড়া প্রবন্ধে লেখক আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে যে অভিমত প্রকাশ করেছেন তার যথার্থতা আলোচনা করো। মান 5, সাহিত্য খেলা করবার অধিকার আমাদের আছে। সাহিত্যে খেলা করবার অধিকার আমাদের আছে, এই উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো। একরাশ বই তার নিত্য সহচর, লেখকের উল্লিখিত 5টি বইয়ের নাম লেখো। কাব্যের একটা গুণ এই যে কবির সৃজন শক্তি পাঠকের সৃজন শক্তির উদ্রেক করিয়া দেয়, তাৎপর্য নির্দেশ করো। প্রাবন্ধিকের ক্লাসিক ও রোমান্টিক সাহিত্যের ধারণার প্রবন্ধ অবলম্বনে লেখো। এই প্রশ্নটি আমি বাদ দিচ্ছি। তারপর হচ্ছে রায়তের কথা। মান 10 পড়বে। বাংলার কৃষক সমাজের দুর্দশা ও ভূমি ব্যবস্থার ত্রুটিগুলি প্রমথ চৌধুরী কিভাবে তুলে ধরেছেন? রায়তের কথা প্রবন্ধে প্রাবন্ধিকের সমাজতান্ত্রিক ও বস্তুবাদী দৃষ্টিভঙ্গির পরিচয় দাও। দুটোই কিন্তু ভালো করে পড়বে, খুবই গুরুত্বপূর্ণ। একক 4 থেকে পড়বে মান 10, আত্মজীবনী হিসাবে আপন কথা গ্রন্থের সার্থকতা এবং এর সাহিত্য মূল্য বিচার করো। আপন কথা গ্রন্থে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির যে পারিবারিক ও সামাজিক পরিবেশের চিত্র অঙ্কিত হয়েছে তার পরিচয় দাও। অবনীন্দ্রনাথ গদ্যরীতির মধ্যে ছিল এক অনায়াস সারল্য, এই মন্তব্যের আলোকে আপন কথা গ্রন্থের গদ্যরীতি আলোচনা করো। পরের কোশ্চেন, অবনীন্দ্রনাথ ঠাকুর তার আত্মজীবনীতে পদ্মা নদীকে নিয়ে যে চিত্র ফুটে তুলেছেন তার পরিচয় দাও। মান 5, অবনীন্দ্রনাথ শৈশব স্মৃতিতে নদী ভ্রমণের যে চিত্র ফুটে উঠেছে তা সংক্ষেপে লেখো। আমরা ছোট ছিলুম বাংলা সাহিত্যের সোনালী যুগে, উক্তিটির সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। আপন কথা গ্রন্থে অবনীন্দ্রনাথের শিল্প মানস তৈরির প্রাথমিক ধাপগুলি নির্দেশ করো। ছোটবেলায় কালো জামের দানা পেটে গেলে অবনীন্দ্রনাথের মনে কি অদ্ভুত ভাবনা কাজ করত। এই হলো সাজেশান, ভালো করে পড়ো, আশা করছি ভালো হবে। প্রশ্নগুলোকে যথেষ্ট গুরুত্ব দিয়ে পড়বে, কারণ এই প্রশ্নগুলো সিলেবাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ থেকে নেওয়া, তাই ভালো করে পড়ো প্রশ্নগুলো, এগুলো বাদ দিও না, কারণ সিলেবাস তো আরও বেশি রয়েছে, সিলেবাসে এর থেকেও বেশি চ্যাপ্টার রয়েছে, কিন্তু আমার মনে হয় যে এইগুলো থেকে আসার চান্স প্রবল রয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।